হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি সানি, এটা আমাদের সেকেন্ড চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমি মুর্শিদাবাদে আছি। তো মুর্শিদাবাদে একটি বিখ্যাত জায়গা যেখানে কয়লার খনি, মানে কয়লা কীভাবে তৈরি হয় সেসব আর কি আজকে ভিডিওতে দেখাবো। আর এই জায়গাটা অনেকে চিনবেন, কারণ এখানে শুটিং হয়, অ্যাকশান, মানে যেসব নাটক হয় বাংলা অ্যাকশান শুটিং হয় এখানে। তারপরে বড় বড় ডাকাত, ভিলেন এন্ট্রি, এসব লোকেশান। তো বন্ধুরা, ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখো এবং খুব ইনফরমেটিভ পাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো। বন্ধুরা, আমি এখন এর ভিতরে আছি, এখন বাইরে বার হচ্ছি। এই দেখো, এই যে পাথর পাথর রাখা আছে, এগুলো দিয়ে মানে মূলত মুখটা বন্ধ করে দেওয়া হয়। প্রথম ভিতরে কাঠ দিয়ে জ্বালিয়ে তারপরে পাথর দিয়ে পুরো মুখটাকে বন্ধ করে দেওয়া হয়, পুরো ধোঁয়া আর কি যেন বাইরে না বার হতে পারে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ এই কাঠ রাখা আছে কালো কালো, মানে এইসব কাঠগুলো দেওয়া হবে। আর কয়লাটা তৈরি হয় মূলত ধোঁয়া থেকে, মানে ওই ধোঁয়া থেকে ধোঁয়া জমে জমে আর কি ওই পুরো কালোটা হয়।